নদিয়ার কালীগঞ্জে তৃণমূল বিজয় মিছিল চলাকালীন বোমা বিস্ফোরণে মৃত্যু হয়েছিল 10 বছর বয়সী নাবালিকা তামান্না খাতুনের। এই ঘটনায় উত্তাল হয়ে উঠেছিল রাজ্য রাজনীতি। তড়িঘড়ি ঘটনার তদন্তে নেমে একাধিক অভিযুক্তকে গ্রেপ্তার করেছে রাজ্য পুলিশ, কিন্তু এখনো অধরা রয়েছে একাধিক অভিযুক্ত। আর এক্ষেত্রে নাকি পুলিশের কোনো সদর্থক ভূমিকা দেখা যাচ্ছে না, এমন অভিযোগ তুলে এবার হাইকোর্টের দ্বারস্থ হওয়ার উদ্দেশ্যে রওনা দিলেন তামান্নার মা ও বাবা। হাইকোর্টে গিয়ে তারা দেখা করবেন সিপিএম নেতা তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সাথে এবং দাবি রাখবেন সিবিআই তদন্তের, এমনটাই জানিয়েছেন তারা। কারণ তারা স্পষ্টভাবে জানিয়েছেন রাজ্য পুলিশের ওপর তাদের আর কোনো আস্থা নেই।
হাইকোর্টে যাচ্ছে বিচারের জন্য, বিচারের আশায় যাচ্ছে, বিচার পাওয়ার জন্য বিকাশ ভট্টাচার্যের কাছে যাচ্ছে।
বিকাশ ভট্টাচার্য। মানে সিবিআই তদন্তের দাবি করবেন নাকি?
হ্যাঁ, করবো। মানে এখনো তো আর বাকি আসামিরা বাইরে আছে, তো তার জন্য পুলিশের উপরেই তো ভরসা করেছিলাম।
হ্যাঁ,
তো পুলিশ গাউলকে ধরার পরে তার কোনো আসামি ধরেনি, ওই জন্য আমরা যা কিছু করার যত দূর যাওয়া যাব।
আচ্ছা, মানে রাজ্য পুলিশেরও ভরসা নেই, আর রাস্তা থাকছে না।
না, থাকছে না। উনি ওনার মাথা, ওনাদেরকে তো ডিউটি করতে দিচ্ছে না, ওই জন্য যত দূর যেতে হয় যাব।
হ্যাঁ
আমি আদালতে যাচ্ছি এখন, আমি বিচারকের কাছে বিচার চাইতে যাচ্ছি।
হ্যাঁ
আমি বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কাছে, জানেন তো, আমি বিচার চাই, জানেন তো।
হ্যাঁ, মানে কি বিচার? এখানে তো ধরা হচ্ছে, রাজ্য পুলিশ তো তদন্ত করছে, এরপরও কি আরো সিবিআই?
ন্যায় বিচার জন্য হাইকোর্ট যাচ্ছে। এখন ন্যায় এখন অনেক আসামি আছে, এখন ওই আসামিকে এখন কেন ধরা হচ্ছে না, তার জন্য আমি বিচার চাইতে যাচ্ছি, জানেন তো।
আচ্ছা, মানে
ন্যায় বিচারের জন্য।
না, আমি ন্যায় বিচার চাইতে যাচ্ছি আপনি।
তদন্ত যাতে, মানে তদন্ত যারা আরো ভালোভাবে হয়,
হ্যাঁ হ্যাঁ, তদন্ত যাতে ভালোভাবে হয় সেই জন্য আমি আদালতে যাচ্ছি।
মানে আদালতে কি করতে যাচ্ছে? সিবিআই তদন্ত দাবি,
সিবিআই তদন্ত যাচ্ছি আমি।
তদন্ত চাইছেন?
হ্যাঁ অবশ্যই।
রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান এসএস ডায়াগনস্টিক সেন্টার। এখানে রয়েছে special doctors chamber, computerised pathology, echocardiography, ultrasonography, digital X-ray, PFT, ECG সহ নানান পরিষেবা। রোগীর সুপরিষেবাই হলো আমাদের লক্ষ্য। ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9733747346 অথবা যোগাযোগ করুন 6296864797 এই নম্বরে।